নমস্কার, কবি কাজী নজরুল ইসলামের কবিতা বাসন্তী। কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওরে, শিমুলের হিমুল বনে, পলাশের গেলাসে দোলা, কাননের রংমহলা, ডালিমের ডাল তোলা, লালিমায় আলিঙ্গনে, না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সাহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা, ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যাম দোলালি, তমালে ঢাল্লি লালি, নীলিমায় লাল দেয়ালা, ওলো ও ব্যস্ত বাগিস, মাধবের নকলে নবিশ, মধুরাত নাই হতিস, মাধবীর কুঞ্জে হাজির, বলি ও মদন মোহন, না যেতে শীতের কাপড়, এলো যে থালায় এখন, ভরিনি কুমকুম আবির, হারারা হুরির গীতে, হারারা হুরির গীতে, মাতিনি আজও শীতে, অধরের পিচকিরিতে, পুরিনি পানের হিমুল, কাহিনী কোয়েল সখী, মরলো করল ফুকি, এখনই শ্যাম এলো কি, আসেনি অশোক শিমুল, মোরা সই বকছি মিছে, মোরা সই বকছি মিছে, হলো দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে, দোলে কার চেলির লালি, দোলে কার চেলির লালি। তখনই বলেছি ভাই আমাদের এমান বৃথায়, এলে সব আসবেনি রায়, শ্রীমতী শ্যামদুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলাবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলের আকাশ, এলে শ্যাম বংশীধারী, গোপনের গুপছিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি, ভুলে যায় ছাড় গেহ বাস। 27শে মাঘ বাতাসে যদি ভাই ভাঙন আসে, আঙনে রঙন হাসে, আমাদের সেই তো হরি, শ্রীমতীর লাল কপোলে দোলে লোক পলাশে দোলে, পায়ে তার পদ্ম দোলে দিল বনানা করি, পায়ে তার পদ্ম দোলে দিল বনানা করি, পায়ে তার পদ্ম দোলে দিল বনানা করি। ধন্যবাদ।